Thank you বুনু। জানো, আজকে সকালে একটা দারুণ সারপ্রাইজ পেয়েছি। অবশেষে আমার পরীক্ষা শেষ, তাই আবার ছাদ বাগানে সময় কাটানো শুরু করলাম। তখন ওই সকাল 9টা মতো বাজে। বোন টিউশন থেকে বাড়ি ফিরতে ফিরতে রাস্তা থেকে আমাকে ডাকতে শুরু করেছে। আমি নিচে না যাওয়ায় ও নিজেই ছাদে এসে বলছে, তোমার জন্য একটা দারুণ জিনিস আনছি মুমু, চোখ বন্ধ করো, না হলে কিন্তু পাবা না। তাই বাধ্য হয়ে চোখ বন্ধ করলাম। এটা কি পেলাম হাতে? ও অবশ্য বলেছিল যে ও যেখানে টিউশন পড়ে সেখানে আছে। ঘটনা বলি তাহলে। ওকে কদিন আগে বলেছিলাম, ডেইজি ফুল চিনিস? হলুদ রঙের ফুল, রাস্তার ধারে হয়ে থাকে। ও বলেছিল নাম তো চিনি না, তবে একটা হলুদ ফুল আমি জানি। আর ও আজ টিউশন থেকে ফেরার সময় সেই হলুদ ফুলেরই ডাল ভেঙে এনেছে। হ্যাঁ, এটাই আমার সেই হলুদ ডেইজি। দেখো, 7 দিন ডালগুলো জলে ভিজিয়ে রাখতেই কি সুন্দর শেকড় হয়ে গেছে।